আসসালামু আলাইকুম দর্শক, দেখতেছেন মার্কেটের ভেতরে আর এক অংশ। এটা ছোট বাচ্চাদের বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর এই জুতো স্যান্ডেলগুলো পাবেন এখানে, এবং কাপড়ের কিছু অংশ আছে আর ভেতরে বাচ্চাদের কাপড় আছে, বড়দের কাপড় আছে। মার্কেটের ভেতরে কেমন করে এরা সাজায় রাখে দেখেন, কত সুন্দর সুন্দর করে সাজায় রাখছে এরা। দেখেন, বেশিরভাগ ব্র্যান্ডের পোশাকগুলো এরকম পুতুলের গায়ে গায়ে দিয়ে দিয়ে সাজায় রাখছে। আর সাজায় রাখলে কত সুন্দর লাগে দেখতে, দেখেন দেখেন কত সুন্দর লাগে। এবং এসবের অনেক দামও আছে। এই কাপড়গুলো বাইরে মার্কেটের সাথে মার্কেটের দাম অনেক বেশি, কিন্তু কাজের কোয়ালিটি ভালো, সুন্দর, কাপড়ও ভালো। এদের লালগুলো হচ্ছে এদেশের ধর্মীয় পোশাক, ওদের মালাই বাজু ছেলেদের এই লাল পোশাকগুলো ধর্মীয় পোশাক, মালাই বাজু। এরা পরবে, এটা ঈদের মধ্যে পরবে, বিয়ে করতে গেলে পরবে, এটা পরতেই হবে ওদের। হ্যাঁ, পাশে আছে এদের ব্যাগের অংশ দেখেন, এই ব্যাগটার দাম 69 টাকা। ব্যাগটা কাপড়েরও না, চামেরও না, এই ধরেন 69 টাকা ব্যাগগুলোর দাম। 69 রিঙ্গিত, বাংলা টাকায় অনেক, প্রায় 2000 টাকা বাংলা টাকায়। হ্যাঁ, এই ব্যাগগুলো 50% অফার আছে, কিন্তু দাম লেখা আছে 480, 500, 600, 700 টাকা পর্যন্ত দাম লেখা আছে, 50% অফার। তাহলে হিসাব করুন, যদি একটা ব্যাগের দাম 240 টাকা পড়ে, তাহলে 240 গুণন 28, তাহলে একটা বাংলাদেশি টাকা কত টাকা দাম পড়তেছে একটা ব্যাগের। তবে জিনিস ভালো, এসব ব্র্যান্ডের জিনিস, বিশ্বের সব নামি দামি ব্র্যান্ড এখানে বিক্রি হয়। আপনারা যদি কেউ কোনো দিন Malaysia ভিজিট করতে আসেন, অবশ্যই এসব মার্কেটে আসে এসব কেনাকাটা করবেন। কেনাকাটা না করলে অনেক বড় একটা মিস করবেন। ব্র্যান্ডের জিনিস এখানে কিনতে পাবেন। নিচেরটা 70% অফার আছে। হ্যাঁ, এই ব্যাগটার দাম দেখেন কত, 150 টাকার উপরে। এই ব্যাগটা 159 টাকা দাম, এটা কোনো অফার নাই। পাশের ব্যাগগুলো 70% অফার আছে, দাম লেখা আছে আবার 400-500 টাকা। হ্যাঁ, এদের ব্যাগটা দেখেন 169 টাকা দাম। ওই ব্যাগটা 169 রিঙ্গিত, বাংলা টাকায় হিসাব করেন কত টাকা, প্রায় 5000। হ্যাঁ, এই ব্যাগগুলোর দাম লেখা আছে 450 টাকা গেল, 50% অফার, অর্থাৎ 225 টাকা দাম পড়বে।
এখানে ছোট বড় মাঝারি অনেক পদের ব্যাগ পাবে। তবে ব্যাগগুলো ব্র্যান্ড ভালো ব্র্যান্ডের, ঠিক আছে, এই জন্য জিনিস ভালোর জন্য এই ব্যাগগুলো দাম 99 টাকা দাম। এদের এই ছোটো ছোটো ব্যাগগুলো সবগুলোই এক পিস 99, 99 রিঙ্গিত, অর্থাৎ বাংলাদেশের 2800 টাকা, প্রায় 2800। 100 টাকা সমান 2800, এটা 99 তো এখন হয়তো ওখানে 20 টাকা কম, 28 টাকা কমে যাবে। হ্যাঁ, এই ব্যাগটার দাম 49 টাকা। এটা কাপড়ের মতো ব্যাগ না, একটু বুনানো সাইজের ব্যাগ। 49 অর্থাৎ 50 টাকা সমান বাংলাদেশের 1400 টাকা। হ্যাঁ, এই ব্যাগটার দাম 159 টাকা। কিন্তু এদেশের লোক এসব ব্র্যান্ডের জিনিস পছন্দ করে বেশি, কিনে বেশি, এখানে এদের ইনকাম বেশি আছে, এরা চাইলেই সহজেই সেসব কিনতে পারে। হ্যাঁ, এই ব্যাগটার